বাংলাদেশের মানুষ মুখ খুলে কথা বলতে পারবে আমরা কল্পনা করিনি সাড়ে পনেরো বছরের চেপে বসা শাসন বালির বাদের মতো ভেঙে যাবে আমরা এটা কল্পনা করিনি তারা অনেক অহংকার করে অনেক ঠিটকারি দিয়েই বিরোধী দলকে কথা বলতেন প্রচন্ড গর্ব অহংকার তাদেরকে পেয়ে বসেছিল তাদের হাব ভাবে মনে হতো দুনিয়া দিন আছে তাদের কুশাসন ততদিনই চলবে কিন্তু আল্লাহ তালা এটা পছন্দ করেন না আল্লাহ বান্দাকে সতর্ক করে দিয়ে বলেন তেল মুলকা মান্তাসা ও তানজি হল মুলকা আল্লাহ যাকে চান ক্ষমতা দেন আবার যাকে চান ঝাপটা মেরে তার কাছ থেকে কেড়ে নিয়ে যান বাংলাদেশের মানুষ দুই সালের জুলাই বিপ্লবে তাই দেখলো এটা ঠিক সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে লক্ষ লক্ষ মানুষ হাজার মানুষকে জীবন দিতে হয়েছে হাজার হাজার মানুষকে আয়না করে করে নিয়ে রাখা হয়েছে হয়েছে আবার মানুষ পঙ্গু কিন্তু সব কিছুর একটা সীমা থাকে আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না সময় যখন আসে ঠিকই আল্লাহ তার মুষ্টি শক্ত করেন এবং বলেন যে তখন যার উপর আমার হাত পড়ে তাকে আমি একদম সাই বানাইয়া ফেলি আমরা পৃথিবীর ইতিহাসের দিকে তাকালেও দেখব যুগে যুগে বিভিন্ন শতাব্দী সহস্রাব্দীতে এই সমস্ত ঘটনা ঘটেছে আল্লাহ নবীদের সাথে অনেকেই দুর্দান্ত আচরণ করেছে আল্লাহ নবীগণ আল্লাহ সাহায্য কামনা করেছেন সবর করেছেন একটা পর্যায়ে আল্লাহ নবীদের জন্য মাবুদের পক্ষ থেকে সাহায্য এসেছে এবং তার প্রতিপক্ষ পরাজিত হয়েছে সম্মানিত এলাকাবাসী এই দেশ আমাদের প্রিয় দেশ আমরা এই দেশকে ভালোবাসি এই মাটিকে ভালোবাসি মানুষকে ভালোবাসি আর ভালোবাসা আমাদের কর্তব্য আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে পয়দা করেছেন এই সেরা জীবের কাজ হচ্ছে যে সেরা জীব দুনিয়ার শৃঙ্খলা বিধান করবে শুধু মানব জাতির না সমস্ত সৃষ্টির মধ্যে শৃঙ্খলা আনবে কি ভাই এখানে সমস্যা কি একটু প্লিজ একটু ধৈর্য ধরেন ভাই দশ মিনিট আমরা তো এই সৃষ্টির সেরা জীবের কাজ হচ্ছে সৃষ্টির মধ্যে শৃঙ্খলা বিধান করা আপনারা মিরপুরবাসী আপনাদের অতি নিকটে একটা চিড়িয়াখানা আছে আছে না সেই চিড়িয়াখানায় বাঘ আছে সিংহ আছে বিচ্ছু আছে সাপ আছে বহু ধরনের হিংস্র প্রাণী আছে কিন্তু সেই প্রাণীগুলা কার পুষ মানে আল্লাহর অধীনে মানুষের পুষ মানে আল্লাহ মানুষকে সেই দক্ষতা সেই ক্ষমতা সেই যোগ্যতা দিয়েছেন কিন্তু আল্লাহ চাইলে ওই যে প্রাণীটা পুষ মানে ওই প্রাণী একদিন বেহুশ হয়ে আবার ওই তার মনিবের উপরেও থাবা বিস্তার করে এটা আমরা চোখের সামনে দেখি কাজেই দুনিয়ায় কারো শক্তি আনলিমিটেড না আনলিমিটেড শক্তির মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রবীন্দ্র সেই আল্লাহ রবুল্লা আলমিন তার সৃষ্টির সেরা এই মানব জাতিকে দুনিয়ায় শ্রেষ্ঠত্ব বহাল রাখার জন্য যুগে যুগে নিজের পক্ষ থেকে আল্লাহ তালা কিতাব দান করেছেন বিধান দিয়েছেন এবং সেই বিধানের সম্মানিত শিক্ষক হিসেবে নবীদেরকে নিয়োগ দিয়েছেন কোনো কোন যুগে একই সাথে একাধিক নবী ছিলেন এমনকি একই পরিবারে দুইজন নবীও ছিলেন কিন্তু নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাই সাল্লাম তিনি খাতিমুন নাবিগিন তারপরে দুনিয়ায় আর কোনো নবী আসবেন না যেহেতু কোনো নবী আসবেন না আল্লাহ তালা তার আর বিধান ওহি আকারে আর পাঠাবেন না ওই পাঠা ওখানেই আল্লাহ সমাপ্ত করে দিয়েছেন তবে কিয়ামত পর্যন্ত মানুষের প্রয়োজনের জন্য একটি সুস্থ সাবলীল ভদ্র শান্ত এবং নিরাপদ সমাজ গঠনের জন্য যত কিছুর প্রয়োজন আল্লাহ আকবার আল্লাহ কুরআন শরীফে তার সব কিছু দান করেছে তার কোন কমতি আল্লাহ তালা রাখেননি দুনিয়ার একমাত্র বিধান যে আপনি ঘুমাবেন কিভাবে ঘুম থেকে উঠবেন কিভাবে এইটুকু এই বিধানে আছে এমনকি একজন নারী একজন পুরুষ বৈধভাবে কিভাবে তারা জীবন জীবনযাপন করবে তারও আছে আপনার স্নেহ করবেন করবেন আদর তার আছে মা বাবাকে বৃদ্ধ বয়সে কিভাবে কুলে তুলে সম্মান করবেন তার এখানে আছে আপনার স্ত্রীকে কলিজার টুকরা কিভাবে বানাবেন সেই বিধানও এখানে আছে আবার স্ত্রী তার স্বামীকে কিভাবে তার জীবনের অবিচ্ছন্দ অংশ বানাবে এটাও এখানে আছে সেই পূর্ণাঙ্গ বিধান আল কোরআন একজন এখান থেকে একটু সালাম আজানের জবাব দেবে সেই পূর্ণাঙ্গ বিধান আল কোরআন বাংলাদেশ তেপ্পান্ন বছর আগে বা চুয়ান্ন বছর আগে স্বাধীন হয়েছে এখানে বহু দল বদল হয়েছে আদর্শ বদল হয়েছে হাত বদল হয়েছে কিন্তু বাংলাদেশ এবং জাতিকে একটা সম্মানের এবং নিরাপদের জাতিতে পরিণত হতে পেরেছে ঘরের ভিতরে চলাচল অবস্থায় এবং কর্মস্থলে কোন আমার কোন ভাই কিংবা বোন কি পূর্ণ নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারেন কোথাও কোনো নিরাপত্তা নাই নেই কেন প্রিয় দেশটিতে যদি কোরআনের শাসন কায়েম থাকত তাহলে অবশ্যই নিরাপত্তা থাকত তার জীবনের শেষ প্রান্তে বলেছিলেন আজ তোমাদেরকে এমন একটি সভ্যতা এমন একটি দেশ এমন একটি জাতি বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছি যেখানে সানা ইয়ামেনের সানা থেকে হাজারা মাউত পর্যন্ত মরক্ষর এই দীর্ঘ রাস্তা সাড়ে তিন হাজার মাইল একজন যুবতী নারী একা রাস্তায় চলবে কিন্তু কোনো জালিমের চোখ তার দিকে উঠে তুলে তাকাবার সাহস হবে না আমি সেই রাষ্ট্র তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি। জুমার কোত আমরা আমরা প্রতিপায় শুনি খাইরুর কুরনে করনি সুমাল্লাযিনা ইয়ালুনহুম সুমাল্লাযিনা ইয়ালুনা আমরা সেই রাষ্ট্রটাই कायम করতে চাই যে রাষ্ট্র নবীজি قائم করে গিয়েছিলেন ওই রাষ্ট্র قائم হলেই বাংলাদেশের শান্তি আসবে এই রাষ্ট্রটাকে আমরা সবাই চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে কুরআন সবাইকে শান্তি দিবে নিরাপত্তা দেবে ইজ্জত দিবে আমরা সেই শান্তির বাণী নিয়ে দাওয়াত নিয়েই আপনাদের কাছে এসেছি জামাতে ইসলামের নিজস্ব কোনো এজেন্ডা নাই শফিকুর রহমান এই দেশের প্রেসিডেন্ট হবেন প্রধানমন্ত্রী হবেন এমন কোনো এজেন্ডা নাই তিনি মন্ত্রী হবেন এমপি হবেন তারও কোনো এজেন্ডা নাই আমরা চাই আমাদের কলিজার টুকরা কোরআনকে নিয়ে বাঁচতে কোরআন বুকে ধারণ করে দুনিয়া থেকে বিদায় নিতে আল্লাহ তালার দরবারে এই কোরআন নিয়ে হাজির হতে এবং সেই কোরআনের ভিত্তিতে একটা সাজানো দেশ চাই যে দেশ হবে দুর্নীতি দুঃশাসন এবং বৈষম্য বাংলাদেশ কোরআনের ভিত্তিতে করতে চাই সেই দেশ করার কাজে আমরা আপনাদের সহযোগিতা চাই আসুন সেই দেশকে আমরা গড়ে তুলি এবং যুগ যুগ ধরে চলে আসা অন্যায় অপরাধের কবর রচনা করি এই দেশটি এই সমাজটি কায়েম হলে আমি ব্যবসা ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করছি নিশ্চয়তা দিচ্ছি কোন চাঁদাবাজ আপনার দুয়ারে এসে চাঁদা চাওয়ার সাহস করবে না কোন দখলদার কোথাও অবৈধ দখল বসাতে পারবে না এই শাসন তার চাঁদাবাজের এবং দখলদারের হাতকে অবস করে দেবে অফিসে বসবেন জনগণের ট্যাক্স টাকায় বেতন নেবেন আবার ঘুষ চাইবেন সেই হাত অবস করে দেওয়া হবে বিচারকের আসনে বসে দোলবাজি করবেন আর ইচ্ছা মতো রায়কে যেমন তেমন করে দিবেন সেই সুযোগও বিচারকরা পাবেন না বিচারকরা ওখানে বসে সম্মানের সাথে ন্যায় বিচার করতে বাধ্য হবেন যদি কোনো বিচারক কোন অপরাধের সাথে জড়িয়ে পড়েন তাহলে তিনি বিচারক বলে রেহাই পাবেন না তারও বিচার হবে এই রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কেউ বিচারের উর্ধে থাকবেন না ঠিক ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাও এখন পর্যন্ত দুনিয়ার শ্রেষ্ঠ সর্ববৃহৎ তিনি শাসক ছিলেন আল্লাহর নবীর পরে এক জুমার জুমারতবাই তিনি দাঁড়িয়েছেন সাধারণে মুসল্লি দাঁড়িয়ে বলল আমিরুল মুমিনিন আজকে একটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আপনি আপনিkutpadite পারবেন না আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন আপনার প্রশ্ন আপনি বলুন আপনাকে ওয়েলকাম স্বাগতম তিনি বললেন বাইতুল মাল থেকে সবাই কাপড় পেলাম আমার কাপড় দিয়ে লম্বা জামা তৈরি হলো না আপনার লম্বা জামাটি কিভাবে তৈরি হলো আমি জানতে চাই তিনি তার সন্তান আবদুল্লাহ ইবনে ওমরকে কে বললেন আবদুল্লাহ তুমি জবাব দাও পিতার পক্ষে তিনি দাঁড়িয়ে বললেন দেখেন আমার পিতার গায়ে লম্বা জামা আছে কিন্তু ওই কাপড়ের জামা আমার গায়ে নাই আমারটা আর পিতারটা একত্রিত করে ওই দেখেন মাঝখানে জুড়া আছে এই জামাটা তৈরি করা হয়েছে আল্লাহ আকবার তিনি আবার বলছেন এই কারণে আমি পিতাকে আমার জামাটা দিয়েছি তিনি দুইটা কাজে যেন এই জামা ব্যবহার করেন জুমার পুতপায় যখন দাঁড়াবেন তখন এটা পরবেন আর বিদেশি ডেলিগেশন যখন আসবে তখন তিনি এই জামা পরবেন কারণ তিনি রাষ্ট্রের সম্মানের প্রতীক আমি রাষ্ট্রকে সম্মান দেওয়ার জন্য আমার কাপড়ের টুকরা আমার বাবাকে আমি দিয়ে দিয়েছি আপনারা যেমন পেয়েছিলেন আমিও পেয়েছিলাম বাবাও পেয়েছিলেন এই বাপ বেটার দুই টুকরা ওনার লম্বা জামা তৈরি হয়েছে যিনি প্রশ্ন করেছিলেন বললেন আমিরুল মুমিনিন আমি সন্তুষ্ট যে আমরা এমন আমিরুল মুমিনিন পেয়েছি যার সাধারণ নাগরিক তার খুতবা থামাই দিতে পারে আর তিনি তার জবাব দিতে বাধ্য থাকেন আল্লাহ তার হায়াত দরাস করুন আপনার কালের মধ্যে বরকত নাজিল করুন আপনার শক্তি এবং ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিন আপনি খুতবা দিন আমরা সেই দেশটি করতে চাই এখানে প্রেসিডেন্ট সাহেব অন্যায় করে স্লিপ কেটে চলে যাবেন প্রধানমন্ত্রীর গা স্পর্শ করতে পারবে না দুদক সেই দেশ আমরা চাই না তো লোয়ার সকলের উপরে সমানভাবে পড়বে ওই দেশটা আমরা করতে চাই এই দেশ ওয়েলকাম স্বাগতম আপনাদের সবাইকে জামাতে ইসলামকে দোয়া করবেন ভালোবাসা দিবেন পরামর্শ করবেন সমালোচনা করবেন ভুল করলে আমাদেরকে ছেড়ে দেবেন না সমালোচনা করে আমাদেরকে সুযোগতে চলতে বাধ্য করবেন কষ্ট করে আমাদের কথাগুলো শোনার জন্য এখানে আসার জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ কৃতজ্ঞতা জানি আজকের মতো বিদায় নিচ্ছি কথা দিচ্ছি আল্লাহ রাব্বুল আলমিন যদি এমন একটি দেশ গোড়া সেবা করার সুযোগ আমাদেরকে দেন ইনশাল্লাহ বাংলাদেশের এক ইঞ্চি জায়গাকেও আর সন্ত্রাসের জনপদ বলার সাহস কেউ পাবে না সেই সন্ত্রাস মুক্ত বাংলাদেশের এর জন্য যদি আমাদের যাবে আমাদের আলাদা কোন পাওনা চাওয়া কিছুই নেই আমরা শুধু আল্লাহ তালার একটুখানি ভালোবাসা চাই আমরা মানুষের একটুখানি দুয়া ছাই বাস এতটুকু পাইলেই আমাদের পুরা পাওনা হয়ে যাবে আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহামতুল্লাহ ও